আপনি কি জানেন প্রথমবারের মতো ইউরোপের দেশ ইতালি বাংলাদেশের সঙ্গে এমন একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেছে যার মাধ্যমে বাংলাদেশ থেকে বহু সংখ্যক দক্ষ এবং অদক্ষ কর্মীরা ইতালিতে কাজের ভিসা আসার সুযোগ পাবেন। এটি কোনো গুজব নয়, বরং এটি একটি অফিসিয়াল ঘোষণা। দু হাজার পঁচিশ সালের ছয় মে ইতালির রাজধানী রোমে বাংলাদেশ সরকার এবং ইতালি সরকারের মধ্যে স্বাক্ষরিত হয় এমওইউ, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ এখন যুক্ত হয়েছে সেই সব দেশের তালিকায় যেখান থেকে ইতালি সরকার সরকারি পর্যায়ে সরাসরি বিদেশি শ্রমিক নিয়োগ দেবে। এটি শুধুমাত্র একটি চুক্তি নয়, কারণ এর মাধ্যমে বাংলাদেশ থেকে পরিশ্রমী এবং দক্ষ মানুষদের জন্য ইউরোপে অন্যতম জনপ্রিয় দেশ ইতালিতে বৈধভাবে কাজের একটি সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে। আর সবচেয়ে বড় বিষয়টি হলো, দালাল বা এজেন্সির পেছনে ঘুরে ঘুরে দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ না করেও এখন থেকে আপনি নিজের যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে সরাসরি কোম্পানির মাধ্যমে কাজের ভিসা আসার জন্য আবেদন করতে পারবেন। আর আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে কোনো এজেন্সি বা দালালের সহযোগিতা ছাড়া বৈধভাবে ইতালিতে কাজের ভিসা পাওয়া যায়, ইতালিতে কোন কোন খাতে এবং কোন কোন পেশায় এই সুযোগগুলো পাওয়া যাচ্ছে, এখানে আসতে হলে কি কি যোগ্যতা এবং দক্ষতা থাকতে হবে, এবং এই ভিডিওর শেষ অংশে থাকবে নিজে নিজে অ্যাপ্লিকেশন করার জন্য গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা এবং সম্ভাব্য কিছু কোম্পানির তালিকা যেখানে আপনারা এই সুযোগগুলো পেতে পারেন। তাই সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইতালি সরকার দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ সাল পর্যন্ত মোট চার লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ জন বিদেশি শ্রমিক নেওয়ার ঘোষণা দিয়েছে। এর মধ্যে দু হাজার ছাব্বিশ সালেই নেওয়া হবে প্রায় এক লক্ষ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ জন কর্মী। বাকি কোটাগুলো দু হাজার সাতাশ এবং আঠাশ সালের জন্য প্রযোজ্য। এখানে কোটা দুই ধরনের কাজের জন্য হয়ে থাকে, একটি হচ্ছে সিজনাল এবং অন্যটি হচ্ছে নন সিজনাল। এখানে দক্ষ ও অদক্ষ উভয় ধরনের শ্রমিকদের জন্যই সুযোগ রয়েছে। ইতালিতে কাজের ভিসা নিয়ে আসার ক্ষেত্রে বর্তমান সময় কোন কোন খাতে এবং কোন কোন পেশায় সবচেয়ে বেশি চাহিদা রয়েছে, চলুন জেনে নেই তা সম্পর্কে। এখানে এগ্রিকালচারাল সেক্টরে কৃষক, কৃষি শ্রমিক, ফল তোলার কর্মী, গবাদি পশু লালনকারী, ফুল চাষ বিক্রেতা ইত্যাদি কাজ রয়েছে। কনস্ট্রাকশন সেক্টরে রয়েছে রাজমিস্ত্রি, রংমিস্ত্রি, টাইলস কর্মী, লৌহকর্মী, ছাদ ও লোহার স্ট্রাকচার কর্মী, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান ইত্যাদি। ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে রয়েছে কারখানা শ্রমিক, welder, machine operator, mechanic, heavy driver, গুদাম কর্মী ইত্যাদি। হসপিটালিটি সেক্টরে রয়েছে রাঁধুনি, সহকারী রাঁধুনি, ওয়েটার, ক্লিনার, বাসন পরিষ্কার কর্মী, রিসেপশন কর্মী ইত্যাদি। হেলথ কেয়ার সেক্টরে রয়েছে বয়স্ক সেবা সহকারী, নার্স, স্বাস্থ্য সহায়ক, হাসপাতাল ক্যান্টিন কর্মী ইত্যাদি। লজিস্টিক্স সেক্টরে রয়েছে গাড়ি চালক, বহনকারী, ডেলিভারি কর্মী, ট্রাক চালক ইত্যাদি। টেকনোলজি সেক্টরে রয়েছে computer technician, web designer, network technician ইত্যাদি। ট্যুরিজম অ্যান্ড সার্ভিস সেক্টরে রয়েছে ট্যুর গাইড, অতিথি গ্রহণকারী, পর্যটন ফটোগ্রাফার ইত্যাদি। এখানে সিজনাল কাজ বলতে এগ্রিকালচার, হসপিটালিটি এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রির কাজগুলোকেই নির্দেশ করে থাকে এবং এর বাইরে যে সমস্ত ইন্ডাস্ট্রি এবং পেশাগুলো রয়েছে এগুলো সাধারণত নন সিজনাল ক্যাটাগরির অন্তর্ভুক্ত। ইতালিতে বৈধভাবে কাজের ভিসা আসতে হলে আপনাদেরকে অবশ্যই কিছু যোগ্যতা থাকতে হবে। এখন তাহলে জেনে নেওয়া যাক ইতালিতে বৈধভাবে কাজের ভিসা আসতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের হলেই চলবে, তবে কিছু পেশায় ডিপ্লোমা বা প্রশিক্ষণ সার্টিফিকেট থাকতে হয়। তাছাড়া আপনি যে কাজের উপর এখানে ওয়ার্ক ভিসা নিয়ে আসতে চাচ্ছেন সেই কাজের উপর কমপক্ষে ছয় মাস থেকে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ভাষা জ্ঞান, ইতালীয় বা ইংরেজি ভাষায় মোটামুটি কথা বলার বা বোঝার দক্ষতা থাকতে হবে।
তাছাড়া আপনাকে মেডিকেলি ফিট হতে হবে এবং আপনার নামে কোনো ধরনের ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না। এবার জেনে নেওয়া যাক ইতালিতে বাংলাদেশিরা কিভাবে কাজের ভিসা নিয়ে আসতে পারে। ইতালিতে কাজের ভিসা নিয়ে আসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই ডকুমেন্টসটি দরকার হয় সেটি হচ্ছে ইতালির মিনিস্ট্রি থেকে অনুমোদিত একটি কাজের অনুমোদনপত্র, যা নুলা ওস্তা নামে পরিচিত। এখন সচরাচর বাংলাদেশিরা সাধারণত ইতালিতে কাজের ভিসা আসার জন্য আবেদন করে থাকে তাদের পরিচিত আত্মীয় স্বজন বা লোকাল এজেন্সির মাধ্যমে। এই প্রক্রিয়ায় সাধারণত খরচ হয় দশ থেকে পনেরো লক্ষ টাকা এবং অধিকাংশ ক্ষেত্রেই আবেদনকারীরা সঠিক তথ্য না জানায় প্রতারণার শিকারও হয়ে থাকে। কিন্তু বর্তমান সময়ে একজন যোগ্য প্রার্থী চাইলে নিজে থেকেই একটি নিয়োগকারী কোম্পানিতে সরাসরি আবেদন করতে পারবে। তো আপনি যদি কোনো এজেন্সি বা দালালের সহযোগিতা ছাড়া নিজে থেকে আবেদন করতে চান, সেক্ষেত্রে চলুন জেনে নেই কী কী ধাপ রয়েছে। প্রথম ধাপে আপনাদেরকে ইতালির সম্ভাব্য নিয়োগকারী কোম্পানি খুঁজে সেখানে জবের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ধাপ এবং কিভাবে আপনারা নিজে থেকেই সম্ভাব্য নিয়োগকারী কোম্পানিগুলো খুঁজে সেখানে জব অ্যাপ্লিকেশনগুলো সুন্দরভাবে করতে পারেন তা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে স্ক্রিনেই দেখিয়ে দেওয়া হবে। দ্বিতীয় ধাপে কোম্পানি যদি আপনার আবেদনটি গ্রহণ করে এবং আপনাদেরকে যদি সিলেক্ট করে নেয়, সেক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে কাজের নিয়োগপত্র এবং আপনার জন্য একটি নুলা ওস্তার আবেদন করবে। তৃতীয় ধাপে আপনাদের নুলা ওস্তাটি অ্যাপ্রুভ হবে। চতুর্থ ধাপে আপনারা ভিসা অ্যাপ্লিকেশন করবেন এবং ভিসাটি হয়ে গেলে ইতালিতে যাওয়ার আগে বাকি ডকুমেন্টসগুলো সম্পূর্ণ করে নিতে হবে এবং সেখানে যাওয়ার পর রেসিডেন্স পারমিট নিয়ে কাজ শুরু করা যাবে। এখন জেনে নেওয়া যাক কিভাবে আমরা নিয়োগকারী কোম্পানিতে সঠিক উপায়ে আবেদন করব। এখানে আবেদন করার জন্য প্রথমে আপনাদেরকে প্রফেশনালভাবে কিছু ডকুমেন্টস তৈরি করে নিতে হবে। একটি Europass format C V, cover letter এবং যদি থাকে সেক্ষেত্রে আপনার কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট বা ট্রেনিং সার্টিফিকেট, যে কোনো সাপোর্টিং ডকুমেন্টস ইত্যাদি। এখন কিভাবে আপনি একটি ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার বানাতে পারেন তা নিয়েও আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর আপনি যদি আমাদের মাধ্যমে একদম প্রফেশনালভাবে একটি ইউরোপাস ফরম্যাট সিভি ও কভার লেটার তৈরি করতে চান ইউরোপিয়ান এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে এই বিষয়ে মেসেজ করতে পারেন। এবং এই গুরুত্বপূর্ণ দুটি ডকুমেন্টস রেডি হলে পরবর্তীতে আপনি কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন আবেদন করার জন্য আপনি বিভিন্ন ট্রাস্টেড জব সাইট ব্যবহার করতে পারেন। তবে আপনাদের কথা বিবেচনা করে এবং আপনাদের কাজটিকে আরও সহজ করে দেওয়ার জন্য এই ভিডিওতে আমরা চল্লিশটি কোম্পানির একটি সম্পূর্ণ তালিকা বের করে রেখেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই রয়েছে কোম্পানির নেম, ধারাবাহিকভাবে কোম্পানির নামগুলো এখানে দেওয়া রয়েছে। কোম্পানির নেমের পাশের অংশে আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট, যেখানে নির্ধারিত কোম্পানির ওয়েব অ্যাড্রেসও দেওয়া হয়েছে। এর পাশেই রয়েছে পসিবল ভ্যাকেন্সি পজিশন, অর্থাৎ যেসব পেশায় কোম্পানির লোক নিয়ে থাকে তার একটি তালিকাও দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে কোম্পানির পসিবল ভ্যাকেন্সি পজিশনগুলো দেখে নেবেন। এখানে তারা বর্তমান সময়ে কোন কোন পেশায় লোক নিচ্ছে সেই বিষয়গুলো জেনে নেবেন। যেমন এই কোম্পানিতে আমরা দেখতে পাচ্ছি পসিবল ভ্যাকেন্সি পজিশনগুলোর মধ্যে রয়েছে production operator, poultry farm worker, packer, quality control technician. এর পরের কোম্পানিতে রয়েছে dairy and processing operator, warehouse staff, seasonal farm workers. এখানে রয়েছে meat processing operator, production line operator, maintenance technicians ইত্যাদি। এখানে রয়েছে factory operator, packaging staff, logistics and warehouse, R and D assistant. এখানে রয়েছে dairy production worker, lab technicians, packer, forklift operators ইত্যাদি পদ। তো এভাবে করে আপনারা অবশ্যই পড়ে নেবেন এবং আপনাদের যদি নির্দিষ্ট কাজের উপর অভিজ্ঞতা থাকে তাহলে সেই কোম্পানিতে আবেদন করার জন্য তাদের কন্ট্যাক্ট অংশে যে ওয়েব অ্যাড্রেসটা দেওয়া হয়েছে আপনারা সেখানে ক্লিক করে কোম্পানির নিজস্ব ওয়েবসাইটে চলে যেতে পারবেন। সেখান থেকে কন্ট্যাক্ট অংশে গিয়ে কোম্পানিতে যোগাযোগ করার মেইল অ্যাড্রেস পেয়ে যাবেন এবং সেই মেইল অ্যাড্রেস বরাবর আপনার কাঙ্ক্ষিত ডকুমেন্টসগুলো তাদের কাছে পাঠিয়ে দেবেন। তাছাড়া আপনারা চাইলে কোম্পানির নামটি কপি করে অনলাইনে সার্চ করলে তাদের সাথে যোগাযোগ করার কন্ট্যাক্ট মেইল পেয়ে যাবেন। এখানে আপনাদের জন্য টোটালি চল্লিশটি কোম্পানির একটি লিস্ট দেওয়া হয়েছে। ইতিপূর্বে আমরা যেসব ইন্ডাস্ট্রির কথা আলোচনা করেছি সেসব ইন্ডাস্ট্রি ভিত্তিক কোম্পানিগুলোর তালিকাই এখানে দেওয়া হয়েছে। আপনারা চাইলে সুবিধা মতো এখান থেকে স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। এই প্রক্রিয়াটি অনুসরণ করে আপনি নিজে থেকে আবেদন করতে পারবেন। এ বিষয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ।